আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সূরা আলে ইমরানের আলোচনা করছি। তিন নম্বর সূরার একশো একাত্তর নম্বর আয়াত পর্যন্ত আলোচনা হয়েছে বিভিন্ন পর্বে। এখন শুরু হচ্ছে একশো বাহাত্তর নম্বর আয়াত, আঠারো নম্বর রুকু থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিপর্যয়ের মুখোমুখি দাঁড়িয়েও যারা আল্লাহ ও রসুলের ডাকে সাড়া দিয়েছে, তাদের মধ্যে যারা সৎকর্ম করে এবং আল্লাহ সচেতনতার সাথে চলে, তাদের জন্য পুরস্কার, মহাপুরস্কার অপেক্ষা করছে। ওই যে যে আঘাতপ্রাপ্ত হয়েছিল, বিপর্যয় হয়েছিল ওহুদের যুদ্ধে, তারপরেও এই বিপর্যয়ের মুখোমুখি দাঁড়িয়েও আল্লাহ রসুলের ডাকে যারা সাড়া দিয়েছে, রসুলের যে ইনস্ট্রাকশন জীবন বিধান অনুসারে তাদেরকে দেওয়া হয়েছিল সেগুলি মেনে চলেছে। এবং যে কোনো বিপর্যয় এই পৃথিবীতে মানুষ পড়ুক না কেন, সার্বিক একটা অর্থ এখানে আছে। সেখানে এই বিধান, আল্লাহ যে বিধান দিয়েছেন, রসুল যেটা শিক্ষক হিসেবে আমাদের কাছে শিখিয়ে দিয়েছেন, সেটার উপরে যারা নির্ভর করে থাকবে তারা তো আসলে সৎকর্ম করবেই। সাবসিকুয়েন্টলি তাদের মধ্যে যারা সৎকর্ম করে, বিশ্বাসের পরে এই যে সৎকর্ম করে এবং আল্লাহ সচেতনতার সাথে চলে, মুত্তাকি হয়, তাকওয়ার পথে চলে, তাদের জন্য মহাপুরস্কার অপেক্ষা করছে। একশো তিয়াত্তর নম্বর আয়াত, এদেরকে বলা হয়েছিল তোমাদের বিরুদ্ধে লোক জড়ো হয়েছে বা বিশাল সৈন্যবাহিনী জড়ো হয়েছে, তাদেরকে ভয় করো। তখন তারা বিশ্বাসে প্রবল হয়ে বলেছিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম কর্মবিধায়ক। এটা বদরের যুদ্ধে এক চমৎকারভাবে ঘটেছিল। কিছু সৈন্য নিয়ে তার তিন গুণের উপর সৈন্যদেরকে পরাজিত করা হয়েছিল এই প্রথম সংগ্রামে, প্রথম যুদ্ধে। এবং এই বিশ্বাস, এই আল্লাহর উপরে যে উনি সর্বোত্তম কর্মবিধায়ক, আল্লাহর বিধানের উপর নির্ভর করে রসুলের ডাকে সাড়া দিয়েছিলেন, তারা আসলে জয়ী হয় সবসময়, ভয়হীন হয়। এই ওহুদের ক্ষেত্রেও কিছু মানুষ নবীজির এই অর্ডার মেনেছিলেন, কিছু মানুষ এই আদেশ থেকে সরে গিয়েছিলেন, এই বিশ্বাস থেকে লোভাতুর হয়ে গিয়েছিল গনিমতের মালের জন্য, তারা কিন্তু পথভ্রষ্ট হয়েছিল। কিন্তু তাদেরকেও পথে ফিরিয়ে এনেছিলেন নবীজি পরবর্তীতে। একশো চুয়াত্তর নম্বর আয়াত, অতঃপর তারা আল্লাহর নেয়ামত ও অনুগ্রহ নিয়ে ফিরে এসেছিল। বদরের যুদ্ধে কিন্তু ফিরে এসেছিল আল্লাহর নেয়ামত ও অনুগ্রহ নিয়ে। যারা সবসময় যে কোনো বিপর্যয়ে হতোদ্যম না হয়ে এই বিধানের উপর থাকবে, রসুলের মাধ্যমে যেটা প্রচারিত হয়েছে, সর্বকালে সর্বযুগে যেটা বিভিন্ন নবী রাসূলের মাধ্যমে প্রচারিত হয়েছে আল্লাহর যে দর্শন, ফিলোসফি তৌহিদের, সেটার উপরে থেকে সৎ কাজ করলে তারা পুরস্কৃত হবে এবং তারা ফিরে আসে আল্লাহর নিয়ামত নিয়ে। এই একশো চুয়াত্তর নম্বর আয়াত, অতঃপর তারা আল্লাহর নিয়ামত অনুগ্রহ নিয়ে ফিরে এসেছিল, কোনো অনিষ্টই তাদের স্পর্শ করেনি, আল্লাহর ইচ্ছা অনুসারে চলার সৌভাগ্য তারা অর্জন করেছিল, নিশ্চয়ই আল্লাহ মহা অনুগ্রহশীল। একশো পঁচাত্তর নম্বর আয়াত, আর শয়তানই তোমাদেরকে তার বন্ধুদের ভয় দেখায়। খারাপ মানুষরা আসলে শয়তানের বন্ধু, দুরাচারীরা শয়তানের বন্ধু হয়। তাই ওদের কখনোই ভয় করো না যারা ভুল পথে আছে, খারাপ কাজ করছে। আপাতত তাদেরকে অনেক প্রভাবশালী, ক্ষমতাবান মনে হলেও তারা কিন্তু ভুল পথে আছে। এইটি উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। এবং জীবন চলার প্রত্যেকটা ক্ষেত্রেই অসৎ মানুষকে আমরা কখনোই ভয় করব না, তাদেরকে ফলো করব না। সাময়িকভাবে তাদেরকে অনেক লাভবান মনে হবে, অনেক কিছু তারা অর্জন করেছে মনে হবে, আসলে তাদেরকে ভয়ের কিছু নাই, তাদেরকে অবকাশ দেওয়া হচ্ছে। সব সময় আল্লাহর বিরাগভাজন হওয়াকে ভয় করতে হবে, সবসময় আল্লাহকে ভয় করো। আসলে এইভাবেই আমরা সত্যিকারের দৃঢ় বিশ্বাসী হতে পারব। একশো ছিয়াত্তর নম্বর আয়াত, হে নবী, যারা সত্য অস্বীকারে লিপ্ত তাদের অপতৎপরতা নিয়ে কোনো চিন্তা করো না। যেটা বললাম, ওরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, মানে ভালোর পথে কোনো ক্ষতি তারা করতে পারবে না। ওরা here after বা আখিরাতে কঠোর শাস্তি ছাড়া আর কিছুই পাবে না, তাদের বিচার হবে। আপাতত তো অবকাশ দেওয়া হচ্ছে। আমরা একটু আগেও পড়েছি, তাদের ঘট পূর্ণ করার জন্য, পাপের ঘট পূর্ণ করার জন্য অবকাশ দেওয়া হচ্ছে, একটু আগেও আমরা দেখেছি। তাই তারা আল্লাহর যে ক্ষতি করতে পারবে না এ ব্যাপারে তোমরা নিশ্চিত থাকো এবং তাদের যন্ত্রণাদায়ক শাস্তি অপেক্ষা করছে। একশো আটাত্তর নম্বর আয়াত, সত্য অস্বীকারীদের এটা মনে করার কোনো কারণ নেই যে আমি তাদের মঙ্গলের জন্য অবকাশ দিয়ে রেখেছি, তা না। ছাড় যে দিচ্ছি, সময় দিচ্ছি মঙ্গলের জন্য না, আসলে সময় দিয়েছি তাদের পাপের ঘট পূর্ণ হওয়ার জন্য। এই যে এখানে আমরা যেটা দেখেছি, দেখছি একশো আটাত্তর নম্বর আয়াত, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আসলে অবকাশ দিয়েছি দেখতে তারা সংশোধিত হয় কিনা, নইলে তো পাপই বৃদ্ধি পাচ্ছে এবং পাপ বৃদ্ধি পাবে এবং এরপরেই তারা পাকড়াও হবে, তাদের অবকাশের সময় শেষ হয়ে যাবে। এটা এখানেও হতে পারে, এখান থেকে চলে যাওয়ার পর পরজগতেও বিচার হবেই, ছাড় তাদের নেই। একশো উনআশি নম্বর আয়াত, আল্লাহ বিশ্বাসীদের বর্তমান অবস্থায় কিছুতেই ছেড়ে দিতে পারেন না, তিনি অবশ্যই সৎকে অসৎ থেকে আলাদা করবেন।
বিশ্বাসীদেরকেও এই অবস্থায় ছেড়ে দিতে পারেন না, সৎ এবং অসৎ থেকে আলাদা করবেন। তিনি অদৃশ্য বা গায়েব সম্পর্কে তোমাদের অবহিত করা করেন না, এটা আল্লাহর নিয়মও নয়। তবে আল্লাহ তার রসুলদের মধ্যে যাকে ইচ্ছা মনোনীত করেন এ বিষয়ে অবহিত করেন। এই যে জীবন বিধানগুলি তারা পান আল্লাহর গায়েবের ব্যাপার, এটা মানুষের কাছে পৌঁছে দেন, মানুষ যেন এটা অনুসরণ করে। মানুষ বুঝতে না পারলে তো আর অনুসরণ করতে পারবে না, তারা ভুল পথে যাবে। অতএব তোমরা আল্লাহ ও তার রসুলগণের উপর বিশ্বাস রাখো, সমস্ত রসুলগণের উপর। আমরা সূরা বাকারার একশো ছত্রিশ, সূরা বাকারার দুইশো পঁচাশি, ইমরানের আয়াত দেখেছি যে রসুলগণের উপর তোমরা সর্বতোভাবে বিশ্বাস রাখো। এই আয়াতটা আরেকবার আমরা পড়ে নিই। একশো ছত্রিশ নম্বর আয়াত সূরা বাকারার, একটা পড়লে আমরা কোরআনের সর্ববাণী বুঝে যাব। তোমরা বলো আমরা আল্লাহতে বিশ্বাস করি, একই তো সৃষ্টিকর্তা। আমরা সূরা আনকাবুতের ছেচল্লিশেও দেখি, বিভিন্ন জায়গায় আছে, সবার তো একই সৃষ্টিকর্তা, একই গ্রন্থ শিক্ষা এসেছে তৌহিদের, আমরা সবকিছুতে বিশ্বাস করি। সেখানে বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে তোমরা বলো আমরা আল্লাহতে বিশ্বাস করি আর যা আমাদের উপর এবং ইব্রাহিম, ইসমাইল, ইসাক, ইয়াকুব ও তার বংশধরদের উপর নাজিল হয়েছে তাতে বিশ্বাস করি, এবং একই সাথে যা মুসা, ঈসা ও অন্যান্য রসুলকে প্রতিপালকের পক্ষ থেকে দেয়া হয়েছে সবকিছুই আমরা বিশ্বাস করি। আমরা রসুলদের মধ্যে কোনো পার্থক্য করি না, আমরা একমাত্র আল্লাহর কাছেই সমর্পিত। এই জায়গাটাই এই যে আয়াতটাতে আসছে যে আল্লাহ তার রসুলগণের মধ্যে এই যে জানালেন এই বিধানগুলো, অতএব তোমরা আল্লাহ ও তার রসুলগণের উপর বিশ্বাস রাখো, সকলের উপর একই বাণী প্রচার করে গেছেন তারা। তোমরা বিশ্বাসী হলে আর আল্লাহ সচেতনভাবে চললে তোমাদের জন্য অপেক্ষা করছে মহাকল্যাণ। একশো আশি নম্বর আয়াত, তোমরা কখনো মনে করো না যে আল্লাহ নিজ অনুগ্রহে তোমাদের যা দিয়েছেন তা থেকে ব্যয় কৃপণতা করলে তোমাদের মঙ্গল হবে। আল্লাহ অনুগ্রহ দিয়েছেন বিভিন্ন রকমের, আল্লাহ আমাদেরকে সম্পদ দিয়েছেন, এখান থেকে দান করতে হবে। আমাদেরকে জীবন বিধান দিয়েছেন, এটা আমরা শিখতে পারলে এটা পালন করতে হবে। এই অনুগ্রহ তোমাদের যা দিয়েছেন তা থেকে ব্যয় করতে হবে, জীবনের প্রতিটা ক্ষেত্রে এটাকে পালন করতে হবে। সৎ কাজগুলো করলে তোমাদের মঙ্গল হবে। আসল সত্য হচ্ছে কৃপণতা তোমাদের জন্যই অমঙ্গলের, সেটা দানের ক্ষেত্রে হোক, সমস্ত ভালো কাজ করার ক্ষেত্রেই হোক, এ ব্যাপারে কৃপণতা দেখানো যাবে না। এখানে অ্যাক্টিভ হতে হবে, এখানে ব্যয় করতে হবে বলতে সচেতনভাবে এ কাজগুলো করতে হবে বিধান অনুসারে। জানিয়ে কৃপণতা করবে কেয়ামতের দিন সেটাই গলায় বেড়ি হিসেবে দাঁড়াবে, ফাঁস হয়ে দাঁড়াবে। মহাকাশ ও পৃথিবীর সবকিছুর মালিক আল্লাহ।
তাই একদিন বিচার হবে, কিন্তু এখন যদি ভুল কাজ করি তাহলে কিন্তু এটি গলার বেড়ি হয়ে দাঁড়াবে, ফাঁস হয়ে দাঁড়াবে। তোমরা যা করো আল্লাহ তা ভালো করেই জানেন। তাই আমাদের সৎ কাজ করতে হবে, অসৎ কাজ করলেও আল্লাহ জানবেন, অ্যাকর্ডিংলি সেই অনুযায়ী বিচার হবে। উনিশ নম্বর রুকু একশো একাশি থেকে একশো বিরাশি নম্বর আয়াত, ওরা বলে আল্লাহ অভাবগ্রস্ত ও আমরা অভাবমুক্ত। ওদের বলো আমি শুনেছি ওদের কথা এবং ওরা যে অন্যায়ভাবে নবীদের হত্যা করেছে তাও লিখে রাখব। আল্লাহ যে কর্জে হাসানা দিতে বলেছেন আল্লাহকে, আমরা সূরা বাকারার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে যা দেখি, দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে যে আল্লাহ বলছেন আমাকে কর্জে হাসানা দাও। কর্জে হাসানার এক চমৎকার রূপ আল্লাহ তাআলা সার্বিকভাবে বর্ণনার জন্য এই যে অসাধারণ দার্শনিক ভিত্তিগুলি দিয়ে থাকেন, সেগুলো আমরা কোরআনে বিভিন্ন জায়গায় খুঁজে পাবো। আমরা দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতটা একটু পড়ি, সূরা বাকারা। তোমাদের মধ্যে কে আল্লাহকে কর্জে হাসানা অর্থাৎ উত্তম ঋণ দেবে, আল্লাহ বহুগুণ বৃদ্ধি প্রবৃদ্ধি সহ তা ফেরত দেবেন। তোমাদের যে কোনো ভালো কাজ, মানুষকে দান করা সহ, তাদের উপকার করা সহ, সৃষ্টির উপকার সহ, আল্লাহ বহুগুণ প্রবৃদ্ধি সহ ফেরত দেবেন। আল্লাহ মানুষের রিজিক বা জীবনোকরণ জীবনোপকরণ কমান এবং বাড়ান। তোমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে, জবাবদিহিতা করতে হবে। এই যে কার্যে হাসানা, এই যে বিষয়টা, উত্তম ঋণ আল্লাহ চাচ্ছেন, এই বিষয়টাকেই তারা এই যে একশো একাশি বিরাশি নম্বর আয়াত আমরা দেখছি, একশো একাশি শুরু হচ্ছে এভাবে, ওরা বলে আল্লাহ অভাবগ্রস্ত, আমরা অভাবমুক্ত। তা কখনো নয়। আল্লাহ ওই যে কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ কারো সমকক্ষ, উনার সমকক্ষ কেউ নয়, এবং উনি একা, এককত্বই তার আসল জায়গা, এবং তিনি কারো মুখাপেক্ষী নন, আমরাই তার মুখাপেক্ষী। তাই তিনি অভাবগ্রস্ত, আমরা অভাবমুক্ত বলে ওদের যে কথা, ওদের কথা আমি শুনেছি, ওদের কথা এবং ওরা যে অন্যায়ভাবে নবীদেরকে প্রত্যাখ্যান করেছে, নবীদের বাণী যা শিখিয়েছেন নবীজিরা, রসুলগণ, এক একটা আল্লাহর তৌহিদের বাণী এক এক সময় এক এক কিতাব সহিফার মাধ্যমে, যেটা একটু পরেই আসবে একশো চুরাশি নম্বর আয়াতে, এবং নবীদেরকে হত্যাও করেছে, তাও লিখে রাখবো। আল্লাহ অভাবগ্রস্ত নয়। ওদের বলবো তোমরা এবার ওই দহন যন্ত্রণা ভোগ করো, তখন শাস্তি ভোগ করো, এ তোমাদের কৃতকর্মের ফল। আল্লাহ তার সন্তুষ্টির উপর কখনো অবিচার করেন না। আল্লাহ তো ঋণ চাচ্ছেন না, আল্লাহর অভাব নেই, উনি অভাবমুক্ত। উনি চাচ্ছেন মানুষের জন্য ভালো কাজ করো, দান করো। এই ব্যাপারগুলো বুঝতে হবে গভীরে।
আল্লাহ তার সৃষ্টির উপর কখনো অবিচার করেন না। কি চমৎকার! আল্লাহ বান্দাদের প্রতি জুলুম করেন না, যে কোনো মানুষের উপর আল্লাহ জুলুম করেন না। একশো তিরাশি নম্বর আয়াত, ওরা বলে আল্লাহ আমাদের আদেশ দিয়েছেন যে অদৃশ্য আগুন গ্রাস করে ফেলবে এমন কোরবানি যা না দেখা পর্যন্ত আমরা যেন কোনো রসুলের উপর বিশ্বাস স্থাপন না করি, এমন কোরবানি না দেখা পর্যন্ত আমরা যেন কোনো রসুলের উপর বিশ্বাস স্থাপন না করি। ওদের বলো, আমার পূর্বে অনেক রসুল স্পষ্ট নিদর্শন সহ, এমনকি তোমরা যা বলছো সে প্রমাণ সহ তোমাদের নিকট এসেছিল। যদি তোমরা সত্যবাদী হও তবে জবাব দাও, কেন তোমরা তাদের হত্যা করেছিলে? তারা তো বিভিন্ন বিধান সহ এসেছিল, এই তৌহিদের বিধান, এগুলি না মেনে তোমরা এমন একটা বিষয়গুলো বলছো। এটা শানে নজুলে যা পাই, তখন যে কোরবানি হতো তখন বলা হতো যে আকাশ থেকে আগুন এসে এই কোরবানিকে গ্রাস করে নিত। এইভাবে কিছু ব্যাপার উদাহরণ দেওয়া হতো। নবীজি তো আসলে বাস্তবতার উপরে সব বলছেন। কোরবানির আসল মানে স্যাক্রিফাইস। তুমি নিজের লোভ লালসা এগুলোর থেকে দূরত্ব থেকে নিজেকে সংযত রাখো, স্যাক্রিফাইস করো, এবং ওই ব্যাপারগুলোর উপরে নির্ভর এখন না করে। অনেক রসুল স্পষ্ট নিদর্শন সহ এসেছিল, প্রমাণ সহ তোমাদের নিকট এসেছিল, সেগুলো তোমরা নাওনি। তোমরা সত্যবাদী হও তবে জবাব দাও, কেন তোমরা তাদের প্রত্যাখ্যান করেছিলে, হত্যা করেছিলে? এই বিষয়গুলো গভীরভাবে আমাদের বুঝতে হবে। যে কোনো কুসংস্কার থেকে বের হয়ে নবীজি এই বিধান মানতে বলছেন, এটার উপরে চলতে বলছেন। নবী রসুলগণ এগুলোই আসলে বলে এসেছিলেন। একশো চুরাশি নম্বর আয়াতরা যদি তোমাকে অস্বীকার করে করুক, তোমার আগেও যেসব রসুল স্পষ্ট নিদর্শন, আসমানি সহিফা ও দীপ্যমান কিতাব নিয়ে এসেছিল, তাদেরকেও ওরা অস্বীকার করেছিল। এখানে তিনটা জিনিস দেখলাম, আসমানি সহিফা, স্পষ্ট নিদর্শন, যেটা দুইয়ের উনচল্লিশ বাকারার উনচল্লিশ নম্বর আয়াতে দেখি আদম আলাইহিস সালামকে বলছেন যে জীবন বিধান দিচ্ছি, তা যদি ভবিষ্যতে তোমার অনুসারীরা পালন করে তাহলে তাদের কোনো ভয় নেই, তারা ক্ষতিগ্রস্ত হবে না। এই যে জীবন বিধান, আসমানি সহিফা, এই চারটা, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন এবং দীপ্যমান কিতাব নিয়ে এসেছিল, তাদেরও ওরা অস্বীকার করেছিল। এটার সাথে এই তিনের একশো চুরাশি নম্বর আয়াতের সাথে সূরা নাজম তিপ্পান্ন নম্বর, সূরা ছত্রিশ নম্বর আয়াতটা একটু পড়ি। নাকি তাকে জানানো হয়নি মুসার কিতাব ও ইব্রাহিমের কিতাবের জ্ঞান? ইব্রাহিমের কিতাব বলা হচ্ছে আসমানি গ্রন্থের সাথে। এই যে ব্যাপারগুলো বিভিন্ন বিধান নবী রসুলকে দিয়েছিলেন, এখানে ইব্রাহিমের কিতাবের জ্ঞান কি তাদের জানানো হয়নি সেই তৌহিদের জ্ঞান? ইব্রাহিম তার দায়িত্ব যথাযথভাবে পালন করেছিল।
তৌহিদের ভিত্তিতে উনি একজন রোল মডেল সবার জন্য, যেটা আমরা সূরা হজের আটাত্তর নম্বরেও দেখি। নবীজিকেও বলা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সে যে সৎকর্মশীল এবং সমর্পিতদের রোল মডেল। তোমাদের আগেও নামকরণ করা হয়েছিল সমর্পিত, অর্থাৎ মুসলিম। এখনও কোরআনে তোমাদের নাম সমর্পিত। আসলে যারা সমর্পণ করে তারাই সর্বকালের, সর্বজগতের, সর্বসময়ের জন্যই মুসলিম নামধারী। এটা একটা সার্বিক আলোচনার বিষয়, আমরা অন্য একটি পর্বে এটা নিয়ে আলোচনা করব। এবং একই সাথে সাতাশি নম্বর সূরা আলার ষোলো থেকে উনিশ নম্বরও বলি আয়াতটা। এত কিছু জানার পরও তোমরা পার্থিব জীবনকেই প্রাধান্য দাও, অথচ পরকালই স্থায়ী ও মহাকল্যাণময়। ইব্রাহিম ও মুসার কিতাব সহ পূর্ববর্তী কিতাবসমূহে এ কথা বলা হয়েছে। এই তিনটা আয়াতে আমরা বিভিন্ন কিতাব, সহিফা, আসমানি গ্রন্থ, জীবন বিধানের কথাগুলো পাই। এই বিষয়গুলো আমরা বুঝবার চেষ্টা করব। সমস্ত নবী রসুলগণ, তাদের উপরে যে বিশ্বাস স্থাপন আমরা করছি, সেই একই বাণী, সততার বাণীর উপর আমরা বিশ্বাস স্থাপন করব এবং এটা জীবনে ন্যায় বিচার সহ পালন করব। এটি আসলে আমাদের উপরে তাদেরা দেখানো পথ। আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন, তারা দেখিয়ে গেছেন শিক্ষক হিসেবে। একশো পঁচাশি নম্বর আয়াত, প্রতিটি প্রাণকেই মৃত্যুর স্বাদ নিতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। এটা আনকাবুতের সাতান্নতে আছে। আল্লাহ বিভিন্ন জায়গায় আমাদেরকে বলছেন, আলকা আনকাবুতের সাতান্নতে আছে এভাবে, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, তারপর তোমরা আমার কাছেই ফিরে আসবে। জবাবদিহিতা আছে, কিন্তু মৃত্যু কিন্তু সামনেই, যে কোনো সময়। তাই প্রস্তুত হও সৎ কাজ করে। চমৎকার শিক্ষা। তাই একশো পঁচাশিতে আমরা বললাম প্রতিটি প্রাণকেই মৃত্যুর স্বাদ নিতে হবে। মহাবিচার দিবসে তোমাদের সবাইকেই কর্মফল পুরোপুরি দেয়া হবে। ভুল বা ভালো যাই করো না কেন, সেটার উপর বিচার হবে। সফল মানুষ হবে সেই যাকে এই লেলিহান আগুন থেকে দূরে রাখা হবে, শাস্তি থেকে, দহন যন্ত্রণা থেকে, এবং পুরস্কারের জায়গায় দাখিল করা হবে, জান্নাতে দাখিল করা হবে। আর শুধু পার্থিব জীবন তো এক মরীচিকাপূর্ণ ভোগ বিভ্রম ছাড়া কিছুই নয়। সত্যিকার এই জীবনটা হঠাৎ করেই শেষ হয়ে যায়, কিছুই মানুষ নিয়ে যেতে পারে না। এই পার্থিব জীবন তো এক মরীচিকাপূর্ণ ভোগ বিভ্রম ছাড়া কিছুই নয়।
এরপর একশো ছিয়াশি নম্বর আয়াত, হে বিশ্বাসীগণ, তোমাদের জানমাল উভয় দিক দিয়েই পরীক্ষা নেওয়া হবে। তোমরা পূর্ববর্তী কিতাবী ও শরীককারীদের কাছ থেকে অনেক পীড়াদায়ক কটু কথা শুনবে, কিন্তু যদি তোমরা বিপদে ধৈর্য ধরো এবং আল্লাহ সচেতনতার পথে চলো, তাহলেই তোমরা উচ্চস্তরে তোমাদের উচ্চস্তরে তোমাদের উত্তরণ ঘটবে। এই যে আল্লাহর তাকওয়া অবলম্বন করো, তবে নিশ্চয়ই তা হবে দৃঢ় সংকল্পের কাজ। এই যে আয়াতটা, এই বিষয়টা একশো ছিয়াশি শুরুই হচ্ছে জানমাল উভয় দিক থেকেই আমাদের পরীক্ষা করা হবে। আমরা সূরা বাকারার একশো ওই সাতান্ন নম্বর আয়াতটায় যাওয়ার একটু চেষ্টা করি। একশো পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্নটা যদি এখানে পড়ি, যে জানমাল দিয়ে যে পরীক্ষা করা হয়, আল্লাহ তাআলা বলছেন একশো পঞ্চান্ন নম্বর আয়াত সূরা বাকারা থেকে, নিশ্চয়ই আমি তোমাদের অনেককে ভয়, ক্ষুধা, জানমাল ও শ্রমের ফল বিনষ্ট করে এবং বিপদ আপদ দিয়ে পরীক্ষা করব, তবে এই বিপদের মধ্যে যারা ধৈর্য ধারণ করে তাদের সুসংবাদ দাও। একশো ছাপ্পান্ন নম্বর আয়াত, ধৈর্যশীলরা বিপদে পড়লে বলে, আমরা আল্লাহর, তার কাছ থেকে এসেছি, তার কাছেই ফিরে যাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো কিছুই নিয়ে যেতে পারবো না, কিছুই নিয়ে আসিনি, আমরা চলে যাব, সৎ কাজ করে যেন যাই, আমরা তো তারই, তার কাছেই ফিরে যেতে হবে। তাই প্রস্তুতি রাখতে হবে সবাইকেই, যে কোনো বিপদ আপদেই হোক না কেন। একশো সাতান্ন নম্বর আয়াত সূরা বাকারায় বলা হচ্ছে, এদের উপর তাদের প্রতিপালকের বিশেষ অনুগ্রহ রহমত বর্ষিত হয়, বস্তুত এরাই সৎ পথে পরিচালিত। কি চমৎকার। আমরা ইমরানের যে আয়াতটা পড়ছিলাম একশো ছিয়াশি নম্বর আয়াত, হে বিশ্বাসীগণ, তোমাদের জানমাল উভয় দিক দিয়েই পরীক্ষা নেওয়া হবে। এইটার সাথে রেলেভেন্ট, প্রাসঙ্গিক বলে সেই তিনটা আয়াত সূরা বাকারার একশো পঁচাশি থেকে একশো সাতান্ন এখানে পড়ে রাখলাম। একশো সাতাশি নম্বর আয়াত, স্মরণ করো যাদের কিতাব দেয়া হয়েছিল, অতীতে যারা ধর্মগ্রন্থ পেয়েছিল, আল্লাহ তাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন, তোমরা আল্লাহর বাণী স্পষ্টভাবে মানুষের কাছে প্রকাশ করবে, ওই তৌহিদের বাণীটা প্রকাশ করবে এবং তা গোপন করবে না। কিন্তু তারপর ওরা অঙ্গীকার লঙ্ঘন করে ক্ষুদ্র স্বার্থের বিনিময়ে সত্য পরিত্যাগ করেছে। যুগে যুগে কালে কালে এখনো এই কোরআনকে অনুসরণ অনুধাবন না করে বিভিন্ন ধর্মগ্রন্থ যে শিক্ষা, তৌহিদের শিক্ষা, সৎ কাজ করো, একক সৃষ্টিকর্তার উপর নির্ভর করো, শান্তি সৃষ্টি করো, সেই ব্যাপারটা থেকে সরে এসে ক্ষুদ্র স্বার্থের বিনিময়ে ধর্মকে ব্যবহার করে, এই ক্ষুদ্র স্বার্থের বিনিময়ে সত্য পরিত্যাগ করে। ওদের এ বিনিময় কতই না নিকৃষ্ট। একশো অষ্টআশি নম্বর আয়াতে বলা হচ্ছে, কখনো মনে করো না যারা এই ক্ষুদ্র বিনিময় পেয়ে আনন্দিত হয় এবং কিতাব সংরক্ষণ না করেও প্রশংসিত হতে ভালোবাসে। কিতাবের কথা বলে না, কিন্তু বলে এটা কিতাবের কথা, কিন্তু সত্যিকার কিতাবের কথা না বলে অন্য কিছু শেখায়।
এবং প্রশংসিত হতে ভালোবাসে, বোঝায় যে তারা ধার্মিক, তারা শাস্তি থেকে রেহাই কি পাবে? পাবে না। তাদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি। আমরা সচেতন হয়ে এ ব্যাপারটা গভীরভাবে অনুধাবন করে, তখনও কিতাবীরা তাই করেছিল, বিভিন্ন কিতাবে তারা পরিবর্তন পরিবর্তন করে অন্য কিছু প্রচার করেছে, এখনো হচ্ছে এগুলো। এগুলোর থেকে সচেতন হতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন অনুসরণ করতে হবে। একশো উননব্বই নম্বর উননব্বই নম্বর আয়াত, মহাকাশ ও পৃথিবীর সার্বভৌম ক্ষমতা একমাত্র আল্লাহর, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। কি অসাধারণ আয়াত! এই যে মহাকাশ, পৃথিবী, সমস্ত কিছু, আসমান, জমিন, নভমণ্ডল, ভূমণ্ডল, সমস্ত কিছু একমাত্র আল্লাহর। আল্লাহ আরেক জায়গায় চল্লিশ নম্বর সূরা মুমিনের সাতান্নতে বলছেন, মানুষ সৃষ্টির চেয়ে মহাকাশ তৈরি কঠিন। এগুলি ব্যাপার আমাদের চিন্তা করতে হবে, কি বৃহৎ। আমরা ছোট্ট এক পৃথিবী আমাদের মানুষকে নিয়ে ব্যস্ত, এই জগৎসমূহের প্রতিপালক আল্লাহর সমস্ত প্রশংসা। এই ব্যাপারটা বুঝতে হবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমরা একশো উননব্বই নম্বর আয়াত পর্যন্ত এ পর্বে শেষ করলাম। ইনশাল্লাহ এখান থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের জীবনে পালন করতে পারবো। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।